আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনি ও ইরান ও হুতিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, জয়শঙ্করের বিস্ফোরক তথ্যে আরও চাপে মোদি। পাকিস্তানকে হামলার খবরের আগেই জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ জড়িয়ে সামরিক দিক দিয়ে বড় ধরনের ক্ষয়ক্ষতির পর এবার অভ্যন্তরীণ রাজনীতিতে চাপের মুখে পড়েছে নরেন্দ্র মোদী। সময় যত যাচ্ছে এই যুদ্ধের অজানা অনেক তথ্য বেরিয়ে আসছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ভারতের বিরুদ্ধে বীরত্বপূর্ণ বিজয় এনে দেয় ফিল্ড মার্শাল খেতাব। পাকিস্তানের মন্ত্রিসভা প্রধান সেনাপতি জেনারেল আসিম মুনিরকে অপারেশন বুনিয়ানুম মারসুস এবং ভারতীয় আক্রমণের বিরুদ্ধে তার বীরত্বপূর্ণ নেতৃত্বের জন্য ফিল্ড মার্শাল পদে উন্নীত করেছে। ফিল্ড মার্শাল পদটি ব্রিটিশ সেনাবাহিনীর আদলে তৈরি সেনাবাহিনীর সর্বোচ্চ পদ। সাবেক সেনাশাসক জেনারেল মোহাম্মদ আইয়ুব খান নিজেকে এই পদে উন্নীত করেছিলেন। এদিকে গাজায় হামলা চলছেই, নিহত তেপ্পান্ন হাজার ছয়শো ছুঁই ছুঁই। গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা চলছে। গত চব্বিশ ঘন্টা আরও সাতাশি জনকে হত্যা করা হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলা এই হামলায় এখন পর্যন্ত তেপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। জানাবো বিএনপির আট দিনের নতুন কর্মসূচি ঘোষণা। আট দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি দলের প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই কর্মসূচি পালন করবে নেতাকর্মীরা। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দল ও অঙ্গ সংগঠনের যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী পঁচিশে মে থেকে দুই জুন পর্যন্ত আট দিনের কর্মসূচি ঘোষণা করেন। এবং সর্বশেষ জানাবো, রাজশাহীতে বিএনপির দুই নেতার ফোনালাপ ফাঁস, সতেরো বছর খাইনি এখন খাবো। রাজশাহী এবং নওগাঁয় বিএনপির দুই নেতার ঠিকাদারি ভাগ বাটোয়ারা নিয়ে বাগবিতণ্ডার ফোনালাপ ফাঁস হয়েছে। রাজশাহী মহানগরী রাজপাড়া থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান রুবেল গত সোমবার নয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের ফোনালাপে নওগাঁর এক ঠিকাদারকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন এবং বলেন, আমরা সতেরো বছর খাইনি এখন খাবো। এই অডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এরপরই বিপাকে পড়েছে বিএনপির ওই নেতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বিস্ফোরক তথ্যে আরও চাপে মোদি। পাকিস্তানকে হামলার খবর আগেই জানিয়ে দিয়েছিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে সামরিক দিক থেকে বড় ধরনের ক্ষতির পর এবার অভ্যন্তরীণ রাজনীতিতে চাপের মুখে পড়েছে নরেন্দ্র মোদী। সময় যত যাচ্ছে এই যুদ্ধের অজানা অনেক তথ্য বেরিয়ে আসছে। এরই মধ্যে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সাংবাদিকদের সঙ্গে আলোচনায় জানিয়েছেন, পাকিস্তানকে জানিয়েই তারা দেশটিতে হামলা চালিয়েছেন। এরপর সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। যুদ্ধ উন্মাদনায় থাকা ভারতীয়রা রাফাল যুদ্ধবিমান হারানোর খবরের পর থেকে ছিলেন হতাশ। জয়শঙ্করের ভিডিও ছড়িয়ে পড়ার পর ক্ষোভ আরও বাড়তে থাকে। প্রধান বিরোধী দল কংগ্রেস নেতা রাহুল গান্ধী পররাষ্ট্রমন্ত্রীর কড়া সমালোচনা করেছেন। এই যুদ্ধ শুরু করা নিয়ে প্রশ্ন তুলেছেন। গত সতেরোই মে বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে একটি ছোট ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সতেরো সেকেন্ডের ওই ভিডিওটি সংবাদ মাধ্যমে কয়েকজন প্রতিনিধির সামনে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য পাওয়া যায়, যেখানে মিস্টার জয়শঙ্করকে বলতে শোনা যায়, অভিযানের শুরুতেই আমরা পাকিস্তানকে একটা বার্তা পাঠিয়েছিলাম, আমরা জঙ্গি অবকাঠামোগুলোতে আঘাত হানব, কিন্তু সামরিক স্থাপনায় কোনো আক্রমণ করব না। সুতরাং তাদের মিলিটারি সামনে এই অপশনটা ছিল, তারা এটা থেকে সরে দাঁড়াবে এবং অভিযানে কোনো হস্তক্ষেপ করবে না, কিন্তু তারা সেই উচিত পরামর্শে কান দেয়নি, তারা আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে। রাহুল গান্ধী এমন এক সময় ভিডিওটি সামনে আনেন যার একদিন আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দাবি করেন পাঁচটি নয়, ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। পরে যুদ্ধবিমানটি ছিল ফ্রান্সের তৈরি মিরেজ টু থাউজেন্ড। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের এই ভিডিও শেয়ার করে রাহুল গান্ধী বলেছেন, আমাদের আক্রমণ শুরু হওয়ার আগে তা পাকিস্তানকে জানানো একটা অপরাধ। পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে স্বীকার করেছেন ভারতের সরকার এই অপরাধের কাজটি করেছে। এরপর থেকে নরেন্দ্র মোদীর দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এতেই বিপাকে পড়েছে মোদী। আন্তর্জাতিকভাবে মোদীর বিরুদ্ধে চাপ বাড়তে শুরু করেছে। মোদী আগে কেন হামলা করল? নিরীহ পাকিস্তানি কোনো সাধারণ জনগণ পেহেলগামে হামলার সঙ্গে জড়িত নয়। সুতরাং এই হামলা পাকিস্তানের উপর কোনোভাবেই মোদীর করা উচিত হয়নি বলে বিশ্ব থেকে এখন প্রচুর চাপ আসছে নরেন্দ্র মোদীর উপর। ভারতের বিরুদ্ধে বীরত্বপূর্ণ বিজয় এনে দেয় ফিল্ড মার্শাল খেতাব পেল পাকিস্তানের সেনাবাহিনী প্রধান। পাকিস্তানের মন্ত্রিসভা প্রধান সেনাপতি জেনারেল আসিম মুনিরকে অপারেশন বুনিয়াম মারসুস এবং ভারতীয় আক্রমণের বিরুদ্ধে তার বীরত্বপূর্ণ নেতৃত্বের জন্য ফিল্ড মার্শাল পদে উন্নীত করেছে। ফিল্ড মার্শাল পদটি ব্রিটিশ সেনাবাহিনীর আদলে তৈরি সেনাবাহিনীর সর্বোচ্চ পদ। সাবেক সেনাশাসক জেনারেল মোহাম্মদ আইয়ুব খান নিজেকে এই পদে উন্নীত করেছিলেন। মঙ্গলবার পাকিস্তানের ফেডারেল মন্ত্রিসভা ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাতের প্রেক্ষাপটে গত মাসে পহেলগামে হামলার প্রেক্ষিতে ছয় থেকে সাতই মে রাতে ভারতীয় বাহিনী পাকিস্তানের পাঞ্জাব এবং আজাদ কাশ্মীরে একাধিক বিমান হামলা চালায়, যার ফলে বেসামরিক নাগরিকদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। জবাবে পাকিস্তান পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করে। ভারতের পাঠানো ড্রোন আটকের পর এবং উভয় পক্ষের বিমান ঘাঁটিতে পাল্টা হামলার পর দশই মে আমেরিকার হস্তক্ষেপে উভয় পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হয়। বীরত্বপূর্ণ অবদানের জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয় পিএমওকে এক বিবৃতিতে জানিয়েছে, পাকিস্তান সরকারের জেনারেল সৈয়দ আসিম মুনির নিশান ই ইমতিয়াজকে দেশের নিরাপত্তা নিশ্চিত করা এবং মার্কা ই হক ও অপারেশন বুনিয়ানুম মারসুসের সময় সাহসী নেতৃত্বের জন্য ফিল্ড মার্শাল পদে উন্নীত করার অনুমোদন দিয়েছে। ভারত এখনও আক্রমণাত্মক অবস্থান বজায় রেখেছে, যদিও পাকিস্তান যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে সতর্ক রয়েছে এবং পাশাপাশি আলোচনার প্রস্তাব করেছে। উভয় দেশের কর্মকর্তারা নিশ্চিত করেছে যে যুদ্ধবিরতির কোনো মেয়াদ নেই, যা এই সপ্তাহান্তে যুদ্ধবিরতি শেষ হবে কিনা সে সম্পর্কে জল্পনা বন্ধ করেছে। গাজায় হামলা চলছেই, নিহত তেপ্পান্ন হাজার ছয়শো ছুঁই ছুঁই। গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বরতা চলছে। গত চব্বিশ ঘন্টা আরও সাতাশি লাশ উদ্ধার করা হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলা এই হামলায় এখন পর্যন্ত কমপক্ষে তেপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গতকাল মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, গাজায় গত চব্বিশ ঘন্টায় সাতাশিটি মরদেহ উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। এ সময় আহত হয়েছে দুইশো নব্বই জন। এ নিয়ে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ একুশ হাজার ছয়শো অষ্টআশি জনে। এখনও বহু লাশ ধ্বংসস্তূপ রাস্তার পাশে পড়ে আছে, কিন্তু টানা হামলা ও রাস্তা বন্ধ থাকার কারণে উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছে না। উদ্ধারকারীরা সেখানে রয়েছে, তবে সেখানে ধ্বংসস্তূপের নিচে লাশগুলো এখনও পড়ে থাকার কারণে এবং তীব্র হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী, এ কারণে সে লাশগুলো এখনও উদ্ধার করা যাচ্ছে না, সেখানে সে লাশগুলো পড়ে রয়েছে। এছাড়াও রাস্তাঘাটে অনেক জায়গায় মানুষের লাশ পড়ে রয়েছে, কিন্তু উদ্ধারকারীরা সেখানে রাস্তা ব্লকেট থাকার কারণে যেতে পারছে না। বিভিন্ন জায়গায় ভবন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলোর ধ্বংসস্তূপের কারণে রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে, এ কারণে সেখানে গিয়ে তাদের উদ্ধার করা সম্ভব হচ্ছে না। লাশগুলো রাস্তাঘাটে পচে গলে যাচ্ছে।
সতেরো বছর খাইনি, এখন খাবো। রাজশাহী এবং নওগাঁয় বিএনপির দুই নেতার ঠিকাদারি ভাগাভাগি ভাগবটোয়ারা নিয়ে বাগবিতণ্ডার ফোনালাপ ফাঁস হয়েছে। রাজশাহী মহানগর রাজপাড়া থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান রুবেল গত সোমবার নয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের একটি ফোনালাপে নওগাঁর এক ঠিকাদারকে অশ্লীল ভাষায় শাসিয়েছে। নওগাঁর ঠিকাদার শাহজাহান আলী মান্দা উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও ইউনিয়ন বিএনপির সদস্য। রাজশাহী রুবেল ফোনালাপে বলেন, সতেরো বছর আমরা খাইনি, এখন খাবো। জবাবে নওগাঁর নেতা বলেন, আমি ষোলো বছর পর কাজ পেয়েছি। খোঁজ নিয়ে জানা গেছে, সম্প্রতি সড়ক ও জনপথ বিভাগের সহজের রাজশাহী বৃক্ষ পালনবিদের কার্যালয় থেকে নয়টি লটে গাছ বিক্রির জন্য ঠিকাদারের কাছ থেকে দরপত্র আহ্বান করা হয়েছে। এটি নিয়ে তারা ভাগ বটোয়ারার এক পর্যায়ে বলেন, আমরা সতেরো বছর খাইনি, এখন খাবো। জানতে চাইলে ঠিকাদার শাহজাহান আলী বলেন, ওদের বাড়ি লক্ষ্মীপুরে, সড়ক অফিস ও এলাকায় ওদের অনেক কথাই থাকে, আমাকে ফোন করে বলেছে, আমার তো কিছু করার নেই। বিএনপি নেতা মাহবুবুর রহমান বলেন, অনেক ছেলেপিলে থাকে, তাদেরকেও তাদেরও দাবিদা থাকতে পারে একটা কাজ হলে, কিন্তু শাহজাহান দেখা করেনি, তাই ফোন করে দুইটা কথা বলেছি, এটা ঠিক হয়নি। অশ্লীল ভাষায় গালিগালাজের বিষয়ে মাহবুবুর রহমান বলেন, খুব রাগ হয়েছিল তাই বলেছি। ফোনালাপের শুরুতে শাহজাহানকে রাজশাহীর নেতা মাহবুবুর বলেছেন, রোডসে আর টেন্ডার সাবমিট করবেন না। শাহজাহান কারণ জানতে চাইলে মাহবুবুর বলেন, কারণ আমরা নিজেরাই খাইতে পাচ্ছি না। আমার কথা হইল, আপনি ভাই টেন্ডার মেন্ডার দিয়েন না, আমার অনুরোধ থাকলো, আমরা সতেরো বছর খাইতে পারি নাই, এখন খাবো।